Pizza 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 pizza, প্রভু পিজা কোথায় ভালো পাওয়া যায়, প্রভু পিজা কোথায় ভালো পাওয়া যায়। হরে কৃষ্ণ। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমরা কোথায় এসেছি, তোমরা গেস্ট করো। এটা হচ্ছে Govinda's restaurant, গোবিন্দাস, সেই মায়াপুরের মন্দিরের ভেতর বিখ্যাত Govinda's restaurant. তো দেখতেই পাচ্ছ এখানে আমরা চলে এসেছি গোবিন্দাসের সামনাটায়। তো আমরা যাব এখন, ভিতরে যাব না, বাইরেই যাব, ভিতরটা এখন বন্ধ আছে, একটু কাজ চলছে গোবিন্দাসের ভিতরে। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর জায়গা দেখতে পাচ্ছ। ওই যে পিজা, উপরে যে পিজা দেখতে, পিজা আমাদের স্পেশালি গোবিন্দাসের পিজাটা হয় উপরে, এই যে ছাদটায় হয়, এখানে দেখতে পাচ্ছ পিজার ইয়ে। তো চলো এখানে কথা না বেরিয়ে আগে যাওয়া যাক গোবিন্দাসের ভিতরে। এদিকে স্ন্যাক্স কাউন্টার, স্ন্যাক্স কাউন্টারে দেখতে পাচ্ছ এখানে টাইমিং, গোবিন্দাস রেস্টুরেন্টের টাইমিংটা দেখে নাও। আর এখানে আমি ফোন নাম্বারটাও দিয়ে যাবো, এই যে ফোন নাম্বারটাও দেখানো আছে। তো চলো আগে গোবিন্দাসের ভেতরে যাই। দেখতে পাচ্ছ সামনাটা কত সুন্দর জায়গা। তো এখানে স্পেশালি পিজা পাওয়া যায়, যেখানে সন্ধ্যাবেলার দিকে পিজা পাওয়া যায়, কিন্তু আমি তো সন্ধ্যাবেলা আমার কাজ আছে, তো সেই জন্য তোমাদের দেখাতে পারবো না। চলো আগে স্ন্যাক্স কাউন্টারে দেখি কি পিজা পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছ লাড্ডু আছে, প্যারা আছে এবং এই যে চিজ কেক আছে, চিজ কেক বলতে ছানার কেক এবং দই বড়া আছে দেখতে পাচ্ছ। এখানে বার্থডে কেকে মনে হচ্ছে নাকি কি জানি। এখানে বার্থডে কেক বলতে ওখানে স্লাইস কেকটা, পেস্ট্রি কেক, বিভিন্ন রকমের মিষ্টি পাওয়া যাচ্ছে। ওরে বাপ রে বাপ, মিষ্টি কত আইটেম, রসগোল্লা, গোলাপ জামুন এবং কেক তো আছে দেখছি, এবং বার্গার। ওই যে পিজা, পিজা পাওয়া যাচ্ছে এখানে। তো পিজার দাম হচ্ছে 70 টাকা, মাত্র 70 টাকা তোমাদের। এই যে দেখতে পাচ্ছ পিজা একটা স্লাইস বিক্রি হচ্ছে, এবং ফুল পিজা চাইলেও কিন্তু তোমরা পেয়ে যাবে ফুল পিজা। এখানে সামোসা আছে, সিঙ্গারা সামোসা একই কথা হলো। আর এখানে আলুর চপ, এবং এইটা কি, এই যে 20 টাকার, এইটা কি বুঝতে পারছি না। তো এখানে পনির চপ, এখানে পনির রোল আছে, অন্য কিছু ভেবো না যে এখানে এগ রোল, চিকেন রোল এগুলো পাওয়া যায়। এখানে সমস্ত মায়াপুর ইসকনের ভিতর সমস্ত নিরামিষ এবং ফুললি অটো, মানে পুরো পুরো নিরামিষ পাওয়া যাবে। তোমরা দেখতে পাচ্ছ কেক পাওয়া যাচ্ছে, কিন্তু তোমরা ভেবো না যে এখানে ডিম দিয়ে কেক তৈরি হয়, কিন্তু এখানে স্পেশাল কিন্তু আমাদের নিরামিষ কেক তৈরি হয় স্পেশালভাবে। তো তোমরা এসে খেও এবং প্রসাদটা খেয়ে টেস্ট করে আমাকে বলবে যে কেমন হয়। মায়াপুরের যারা যারা মায়াপুরে এসে কেক খেয়েছো এবং কমেন্ট করে বলো তো কেমন কেক বানায়। এবং এগলেস যেটা এখানে হার্বাল টিও আছে কিন্তু এই না। এখানে দেখতে পাচ্ছ যে ভক্তদের একদম, ভক্ত তোমরা যে জানো যে এখানে মায়াপুরের ভিতরে যে বিখ্যাত হার্বাল টি হয়, কিন্তু হার্বাল টি এই দেখতে পাচ্ছ সামনেই আমাদের মন্দির, বড় মন্দিরের সামনে দেখতে পাচ্ছ কত লোক এখানে বসে বসে প্রসাদ পাচ্ছে এবং তারা স্ন্যাক্স খাচ্ছে। এই যে হার্বাল টি দেখতে পাচ্ছ কাউন্টারটা, এই যে হার্বাল টি।
তো এখানে পিছনে দেখতে পাচ্ছ আমার গরুর গাড়ি, কিন্তু এই গরুর গাড়ি কিন্তু এখানে মায়াপুরে ঘোরার জন্য, কিন্তু গোশালায় যাওয়ার জন্য। কিন্তু এই যে গরুর গাড়ি কিন্তু শুধু গোশালায় নিয়ে যাবে। তো আমি এখন অনেক গরম লাগছিল, সকালবেলা রৌদ্র ভালোই উঠেছে। চলো আমি একদম জুসের দোকানে যাব। এখানে ওই যে দেখতে পাচ্ছি পিজা, এর ভেতরে কিন্তু ফুললি এসি আছে, পুরো এসি ভর্তি। এখানে একটা লেমন জুস নিয়ে নিয়েছি, এটা খেয়ে তারপর মানে ঠান্ডাটা একটু কমেছে। এই দুদিন ধরে একটু ঠান্ডাটা কম লাগছে, হালকা করে গরম পড়ছে, রৌদ্র উঠছে। তো শীতের দিনটা কাটলেই ভালো, কারণ প্রচুর শীত হচ্ছে, যে মায়াপুরে প্রচুর শীত। এখানে ফলের দোকান একটা, ফল বলতে একদম তাজা জুস বার করে তোমাদের দিয়ে দেবো, আমি জুসটা খাই। আর যারা যারা নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অনেকটা ভিডিওটা বড় হয়ে গেছে, আমারও অনেক দেরি হয়ে গেছে, সেই জন্য আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।